আসসালামু আলাইকুম, পেরিনিয়াল কম্পিউটারে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকে আছে মানিকগঞ্জের বন্ধু, আমরা কথা বলবো তার সঙ্গে। আমাদের 3400 জির যে অফারটা ছিল 25,400 টাকা, আপনারা জানেন যে আমাদের আসলে রিভিউ করার আগেই প্রোডাক্ট শেষ হয়ে গেছে। আমরা পিসি বিল্ডারে পাঠানোর জন্য কিছু প্রোডাক্ট রেডি করেছিলাম, বাট রিভিউর আগেই প্রোডাক্ট শেষ হয়ে গেছে। হয়তো বা আর একটা প্রোডাক্ট স্টকে আছে আমাদের 3400 জি। কাল পরশুর ভিতরে আবার নতুন লট ঢুকবে এবং আমাদের এই নতুন বুকিংয়ে আপনারা সারা বাংলাদেশেই একদম সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একদিনের ভিতরে ডেলিভারি পাচ্ছেন। তো আমরা কথা বলবো মানিকগঞ্জের আজকের বন্ধুর সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ।
আপনার নাম এবং অ্যাড্রেস?
আমার নাম ফাহিম, মানিকগঞ্জ টাউন থেকে এসেছি আমি।
মানিকগঞ্জ থেকে। আপনি কি পিসি বিল্ডারের ভিডিও দেখেছেন অথবা ওয়েবসাইট থেকে আপনি ইয়ে করেছেন, পেরিনিয়াল খুঁজে বের করেছেন?
হ্যাঁ, পিসি বিল্ডার, হ্যাঁ, ভিডিও দেখেই আসছি। হ্যাঁ,
আমরা দুঃখিত যে আপনারা আসলে আমাদের কল করলে আমরা শুরু থেকেই আপনাদেরকে একদম ঠিকানা বলে দিতে পারতাম। অনেকেই আসলে আমাদের ওয়েবসাইট থেকেও খুঁজে পান না। ফ্রন্ট সাইডেই দেখতে পারবেন যে দুটো নাম্বার আছে, আপনি যে কোনো একটা নাম্বারে কল করলে আমাদের ঠিকানায় পাবেন। এবং তার সঙ্গে ওনার বাবা আছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আপনার ছেলেকে এই নিয়ে আসছেন মূলত, আপনার কেমন লাগতেছে?
না, খুবই ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগতেছে। ওকে, ইনশাল্লাহ আমরা এটা রেডি করব এখন। রবিন কোথায়? এটা রেডি করো। আর সবচেয়ে বড় কথা যে আপনাদেরকে টি ওয়ালফের একদম আপনার কমের ভিতরে যারা অফিসিয়াল কিবোর্ড মাউস চাচ্ছেন, আমাদের কিন্তু টি ওয়ালফের কিবোর্ড মাউস, টি ওয়ালফের স্পিকার, হ্যাঁ, টি ওয়ালফের অনেক কিছু মডেল আমাদের ঢুকেছে, যেটা একটা জার্মানি ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না থেকে আসে এই ব্র্যান্ডটা। আর এখানে আমরা মনিটর হিসেবে ইউজ করেছি হচ্ছে 19 ইঞ্চি, 19 ইঞ্চি মনিটর। 19 ইঞ্চি মনিটরের খুব একটা ভালো চাহিদা আছে, কারণ বাজেট কম, মাত্র 4,500 টাকা বাজেটের ভিতরে আমাদের মনিটর। আপনারা কেসিংটা এক একজন এক একভাবে নিতে পারেন। কেউ যদি এই কেসিংটা নিতে চান, যেমন এটা আইস কিউবের কেসিং, এটা আমাদের স্টকে শেষ হয়ে আসতেছে প্রায়। তারপরে হচ্ছে আপনার এই কেসিংটা দিয়ে নিলে হচ্ছে 800 টাকা কমবে, ওটা লেখা আছে। আপনারা এই কেসিংটাও নিতে পারেন। এবং আমাদের নতুন নতুন কেসিং আসতেছে, আমরা আপডেট দিব, আপনাদেরকে আপডেট দিব। আপনারা আমাদের সাথেই থাকুন এবং আপনারা যে কোনো জায়গা থেকেই আপনারা কল করলে একদিনের ভিতরে ডেলিভারি পাচ্ছেন সারা বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।